এভরিওয়ান, আবার চলে আসলাম আমরা আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসি একবারে গিফট আইটেম, একবারে গিফট আইটেম। এগুলো নিজেদের জন্য চাইলে গিফটের জন্য নিতে পারেন। শাড়িগুলো কিন্তু এভেলেবেল আছে, চাইলে বেশি নিলেও বেশি দেওয়া যাবে। যদি সেম চার পাঁচটা চান বা কালার মিলে আপনারা চার পাঁচটা নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। এই শাড়িগুলো এভেলেবেল আছে। আমাদের শাড়িগুলো কিন্তু নতুন আসার সাথে সাথে ভিডিওতে নিয়ে আসি। দেখেন যত পিস লাগে দিতে পারবো। এই দেখেন আমাদের র্যাকে দেখেন কত মাল সাজায় রাখছি। তো এই শাড়িগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ডেলিভারি চার্জটা দেশ আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো আমি শাড়িগুলো দেখাই দিচ্ছি। আর এগুলো কিন্তু হোলসেল, হোলসেলের চেয়েও কমে দিব। হোলসেল প্রাইস যেটা সেটার থেকেও কমে দিব। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান তসর সিল্কের উপর
কোন জায়গায় আছেন এখন?
একবারে ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা। দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্লাস প্রাইসটা বলে দিব। আর এই শাড়িগুলো বডি কালারটা থাকবে এটাই আপনার বডি কালার এটাই থাকবে, জাস্ট ফুলের কালারগুলো চেঞ্জ হবে। তো আমি দেখাচ্ছি একটা একটা করে খুলে দেখাই আর প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এ দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা টার্সেল করা থাকবে আর সম্পূর্ণ বডি থাকছে এটা, ফুল বডি প্রিন্ট থাকছে এটা।
ঢাকা পার হইছেন?
রং কস গ্যারান্টি। এগুলো ইন্ডিয়ান শাড়ি, এগুলো হাতে বড় অনেক বড়। ব্লাউজটা দেখা দাও, একটা একটার ব্লাউজ দেখা দাও খালি।
ঢাকা পার হইছেন?
এ দেখেন এটা ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক বড়, ফুলাতে হবে। তো এই শাড়ি মিনিমাম প্রাইস আছে, মিনিমাম প্রাইস আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো আজকে আমরা অফার প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পাইকারি হোলসেল দামের চেয়েও অফার কমে দিয়ে দিচ্ছি, অফার দাম, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি, এটা আঁচল আর ফুল বডি পাচ্ছেন এটা। দেখেন শাড়িগুলো দেখেন খুবই সুন্দর শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন। চোদ্দ হাতের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, খুবই সফট কোয়ালিটি।
বুঝছেন? কি কই, চেহারা দেখা যায় না কে?
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস প্রিন্ট, এটা আঁচলটা, ফুল বডি এটা।
চেহারা কই দেখা যায়?
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তুমি খুলতে থাকো দ্রুত। প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন
হ্যালো,
পনেরোশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে।
আমি কই সন্দ্বীপে যাবো, সন্দ্বীপে যা ফোন দেবো।
দেখেন এটা আঁচল, ফুল বডি এটা। চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের শপটিতে আসতে পারেন। যারা শপে আসতে পারবেন না, দূরে থাকবেন, চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন।
আচ্ছা, সন্দ্বীপে যা ফোন দেবো, সন্দ্বীপে
অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এখন কিন্তু কেনাকাটা খুবই সহজ হয়ে গেছে, খুবই সহজ হয়ে গেছে, বাসায় বসে আপনারা কেনাকাটা করতে পারবেন।
কবে যাবো সেটা জানাবো।
এ দেখেন এটা আঁচল, এটা ফুল বডি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইস দিচ্ছি, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এ দেখেন ভিডিওর শেষের কালারটি দেখেন, খুবই সুন্দর কালার, বডি কালার বিস্কিটই থাকবে, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কনফার্ম হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।